আলোর বাবা, তুমি কি পাগলা হয়ে গেছো? কল ছাড়া দিয়ে শুয়ে আছো?
আমি পাগল হয় নাই, পাগল হলে তো পাবনা চলে যাইতাম। আমি এখন সৌদি আরবে আছি, সৌদি আরবে। প্রবাসীরা বলে গরম গরম, বাইরে আমার বাংলাদেশে যে গরম, শেষ, আমি শেষ। আজকে মানে বিয়াল্লিশ না তেতাল্লিশ ডিগ্রি তাপমাত্রা, গরম, কাজ কইরা আর শান্তি পাইলাম না আজকে। কি করবো এখন? এই যে ছোট্ট করে পানি ছাইরা দিয়ে একটু ঠান্ডা হইতেছে, গরম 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 গরম। তারপরে এই যে আমার তো অবস্থা খারাপ। এই যে এটা হলো গরিবের সুইমিং পুল, সাঁতার তো কাটতাছি না গো, এটা হলো আমার গরিবের সুইমিং পুল। আমার সুইমিং পুলে কি আছে? এই যে আমার সুইমিং পুলে দুটো স্পিড বোট। হম হম এটা হলো গরিবের সুইমিং পুল। আ গরম গরম রে, গরম গরম গরম। সূর্য মামা আজকে সকাল সাড়ে পাঁচটায় যে গরম দিছে, শেষ শেষ। এই গরম গরম, এটা হলো গরিবের সুইমিং পুল। গরম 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 রে। এই দেশে আর আমি থাকতাম না, আমি সৌদি আরব যাবো গা। সৌদি আরব বলে খালি বলে বৃষ্টি হয় একদিন পরে পরে, আর কোথায় তো বৃষ্টি নাই গো। আমি আর থাকতাম না, থাকতাম না আর বাংলাদেশ আর থাকতাম না। আমি এখন সৌদি আরবে যাবো গা, সৌদি আরব। গরিবের সুইমিং পুল রে, গরিবের সুইমিং পুল। সাঁতার কাটবো কে কে চলে আসো। ও গরম, ও বাবা,
হ্যালোর বাবা, তুমি।
গরম, তুমি তো ঠান্ডা দেও। গরম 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 গরম।